পাহাড়ের নতুন একটি অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছে করে, বেড়াতে যাওয়া মানে কি শুধুই বেড়ানো? বেড়াতে যাওয়া মানে কি শুধুই ঘুরে দেখা, নাকি তার সাথে জড়িয়ে আছে অনেক কিছু? সেই সমস্ত গল্প নিয়ে বলার অবকাশ রাখে না আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। বাঙালির বেড়ানো, আমরা যারা বেড়াতে ভালোবাসি, আমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ, তাদের কাছে কিন্তু বেড়ানোটা মানে শুধুমাত্র ব্যাগ গুছিয়ে পাহাড় বা সমুদ্রে চলে গেলাম, জঙ্গল সাফারি করলাম বা ধরুন মরুভূমিতে ঘুরে বেড়ালাম, সেটা কিন্তু নয়। জানেন, আমার কাছে বেড়াতে যাওয়া মানে সেই অঞ্চলের অনেক মানুষের সাথে কথা বলা, তাদের আর্থসামাজিক অবস্থা কী সেটা জানা, তারা কী কী কর্মজীবিকাতে নিযুক্ত সেই সম্পর্কে ছোটোখাটো সার্ভে করা। হয়তো ভূগোল নিয়ে পড়াশুনো বলে অভ্যাসটা আজ রয়ে গেছে। sikkim যে ভারতের অন্যতম একটি অর্গানিক রাজ্য সে সম্পর্কে তো কম বেশি আমরা সবাই জানি, কিন্তু হয়তো অনেকেই আরও একটি তথ্য জানেন না, সেটা হলো এলাচ উৎপাদনে sikkim ভারতের মধ্যে প্রথম এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয়। প্রথম গুয়েতেমালাহার এবং দ্বিতীয় স্থান হচ্ছে ভারতের সিকিমের। সিকিমের অনেকটা অংশ আমার ঘুরে দেখা, যার মধ্যে রয়েছে নর্থ সিকিমের নাথুলা, বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির, নিউ বাবা মন্দির, ছাঙ্গু, এগুলো আমি আগের বারেই করেছিলাম। সাউথ সিকিমের মধ্যে রয়েছে পেলিং, রাবাংলা, নামচি, চারধাম ইত্যাদি। সাথে গ্যাংটক শহর তো রয়েইছে। আচ্ছা, পাহাড়কে যদি বর্ণনা করতে হয় তখন আমাদের মনে হয় কিন্তু পাহাড় মানেই বুদ্ধদেব, আর পাহাড় মানেই বৌদ্ধিস্ট, পাহাড় মানেই মনেস্ট্রি। এরকম হাজারো মনেস্ট্রি সিকিমেও রয়েছে। পরিচ্ছন্ন, পরিপাটি এবং সর্বোপরি মানবিক একটি রাজ্য হচ্ছে sikkim.
সিকিমে আলাদা করে কোনো সাইট সিনিংয়ের প্রয়োজন পড়ে না, পুরোটাই কিন্তু দেখার। ওই যে আমরা এনজিপি বা মাল জংশন থেকে গাড়িতে উঠলাম, তখন থেকেই কিন্তু শুরু হলো আমাদের সাইট সিনিং। পাহাড়ের যে অপূর্ব রূপ, সেটা দেখতে দেখতে আমরা যে কখন পৌঁছে যাই 4-5 ঘন্টা কাটিয়ে, সেটা বুঝতেই পারি না। বেড়াতে যাওয়া মানেই মনের অক্সিজেন পাওয়া, মনের রসদের যোগান দেয়া। আর সিকিমের দ্বিতীয় দিনে আমরা যখন লোকাল সাইট সিনিংয়ে যাই, তখন পাহাড়ের যে অপূর্ব সৌন্দর্য, সাথে আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে একটি দিন মানে আমাদের মুগ্ধ করেছিল। অনেক অনেক অক্সিজেন, অনেক অনেক রসদ নিয়ে আমরা ফিরেছিলাম কলকাতায়। সিকিমকে স্বয়ং ভগবান নিজে হাতে নিখুঁত করে সাজিয়েছে। অপার প্রাকৃতিক সৌন্দর্য, যার জন্য দেশ বিদেশ থেকে ছুটে আসে বহু পর্যটক, বহু মানুষ হিমালয়ের টানে। কিন্তু এই যে বর্ষাকালে এত লোক যাচ্ছে, নিজেরা বিপর্যস্ত হচ্ছে, সাধারণ মানুষকে বিপর্যস্ত করছে, সেটা কি ঠিক? সিকিমে যাওয়ার আগে সম্পূর্ণ পড়াশুনো করে সিকিম সম্পর্কে ধারণা নিয়ে এবং সম্পূর্ণ ট্যুর গাইড নিয়ে যান, তাহলে হয়তো বিপর্যয় এড়ানো যেতে পারে। বেশ কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে রয়েছে উত্তর সিকিমের বিভিন্ন বিপর্যয়। মানুষ বিপর্যস্ত হচ্ছে, বিভিন্নভাবে সাধারণ মানুষও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমার মনে হয় যখনই যাবেন আপনারা লোকাল মানুষদের কথা শুনে চলুন, সরকারি নির্দেশিকাকে অমান্য করবেন না, পাহাড়কে ভালোবাসুন, পাহাড়কে দেখুন, নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন না, সাধারণ মানুষকে বিপর্যয়ের মধ্যে ফেলবেন না। আজকের পর্বতে একটি বাঙালি রেস্টুরেন্টের খোঁজ দেব আপনাদের। গ্যাংটক ম্যালের ওপরেই রয়েছে এই রেস্টুরেন্ট, সম্পূর্ণ বাঙালিয়ানায় ভরপুর একটি রেস্টুরেন্ট। প্রথম দিন গ্যাংটক পৌঁছানোর পর যখন আমরা ম্যাল ঘুরতে গিয়েছিলাম, আমাদের সবারই নজর কেড়েছিল বেশ কিছু রেস্টুরেন্ট, যার মধ্যে বাঙালি রেস্টুরেন্টও ছিল। সবাই মিলে ঠিক করি একটা দিন একটা বেলা আমরা লাঞ্চ করব এই রেস্টুরেন্টে। যেমন কথা তেমন কাজ। এক্ষেত্রে বলে রাখি, যারা তিব্বতীয় খাবার ভালোবাসেন বা ইতালীয় বা কন্টিনেন্টাল, তাদের জন্যও রয়েছে কিন্তু একাধিক রেস্টুরেন্ট। এছাড়া চাইনিজ রেস্টুরেন্ট তো রয়েইছে।
এত রেস্তোরাঁ ছিল, আমরা সবাই মিলে ঠিক করি একটা দিন আমরা হোটেলের খাবার স্কিপ করে আমরা রেস্তোরাঁতে খাবো। তো সেই মতো আমাদের খুব প্রিয় গোপাল ভাঁড়, আর গোপাল ভাঁড়ের ছবি দেয়া একটি রেস্টুরেন্ট আমাদের সবার নজর কাড়ে। ওই দেখুন petuk mosai, বাউল, রেস্টুরেন্টের নাম বাউল। চলুন আমরা এখন বাউলের ভিতরে যাই। এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, এদের ফুডিং লজিং সমস্ত কিছু আছে। দেখুন বাইরের যে ড্রাগন দুটো রয়েছে সেটাই কিন্তু প্রথমে ভালো লেগে গেল। চলুন ভিতরে যাই। দেখুন বাঙালিয়ানায় ভরপুর বাউল, সর্ষে ফোড়নে জিভে জল। এই যে সিঁড়ি দিয়ে উঠে গেছে, এখানে ওদের রুমগুলো রয়েছে, আপনি চাইলে রেন্টে নিতেই পারেন। নিচে রয়েছে ওদের রেস্টুরেন্ট কাম বার। চলুন petuk mosai specially in Bengali food. চলুন ভিতরে যাই। সিকিমে বাঙালি পর্যটক 90%, তাই বাঙালি রেস্টুরেন্ট তো থাকবেই, সেটাই স্বাভাবিক। আর চলুন এবারে ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখি। সমগ্র রেস্তোরাঁয় রয়েছে ভুটানীয় ছোঁয়া, কারুকাজ অসাধারণ। এই ঝাল লণ্ঠনটা কিন্তু আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। সুন্দর মিনাকারি কাজের মাঝে সাদা ঝাল লণ্ঠন, আবার রূপালি জরির কাজ করা, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, সমগ্র রেস্টুরেন্টটাই ভীষণ সুন্দর করে সাজানো ছিল, এটা তো বলতেই হবে। এই রেস্টুরেন্টে শুধুমাত্র বাঙালি খাবার যে পাওয়া যায় তা কিন্তু নয়, মোগলাই, চাইনিজ সমস্ত রকমের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের থালি এখানে রয়েছে, বাঙালি thali, chicken thali, egg thali, fish thali, veg thali. এছাড়াও biryani, fried rice, chilli chicken, chaap সমস্ত আইটেম রয়েছে। ভালো করে কে কী খাবে সেটাই বাছা হলো। আমরা তো সাধারণ ভেজ থালি নিয়েছিলাম, সাথে এক্সট্রা নিয়েছিলাম চিকেন কষা। আর গৌরিকা, রশ্মিতা, বুম্বা ওরা বিরিয়ানি অর্ডার করেছিল। যাই হোক, সবার প্রথমে ওদেরই বিরিয়ানির থালিটা এলো, রায়তার সাথে চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা টেস্ট করে যেটা বুঝেছিলাম, খুব একটা উচ্চমানের কিন্তু বিরিয়ানি নয়, তার তুলনায় ওদের বাঙালি রান্নাবান্না কিন্তু অনেক ভালো। আমাদের ভেজ থালিতে ছিল ভাত, শুক্তো, শাক ভাজা, আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, চাটনি আর পেঁয়াজ।
সামনে খাবারের থালি নিয়ে আর কতক্ষণ বকবক করব, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে গ্যাংটকের নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।